どれで হলকা থামবি চুপ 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 ভাই ভাই আমার গাড়ি নিয়ে গেছে চোর ভাই ভাই আমার গাড়িটা চুরি নিয়ে গেছে ভাই আমার এত কষ্ট গাড়ি অনেক কষ্টে কিনেছি ভাই আমার গাড়ি কেউ নিয়ে চলে গেছে ভাই আপনি তাড়াতাড়ি আসেন ভাই আমার সাদের গাড়ি অনেক গাড়িটা চলে নিয়ে গেছে ভাই আপনি আপনারা যদি গাড়িটা দেখতে পান একটু বলবেন গাড়ি গাড়ি কাছে না কিছু না এটা একটা চাষ ফান ভিডিও এইভাবে গাড়ি হারাই যায় তাই আমরা ভিডিওটা করছি আপনাদের সতর্ক করলাম ভাই আপনারা ভুলেও গাড়ি থেকে কেউ সাইডে কে বাসায় কোনো কিছু দিতে যাবেন না কি গাড়ির সাথে গাড়ির চাবি দিয়ে কেউ পিস করতে যাবেন না এইভাবে গাড়ি নিয়ে যায় আটক এদের বললাম এটা ভিডিও না এটা আমার বন্ধু আমিরুল ও ভিডিওটা বানাইছে আপনারা কেউ কিছু মনে দেবেন না এইভাবে সতর্ক থাকেন আর আমাকে ভিডিও যদি ভালো লাগে থেকে লাইক কমেন্ট শেয়ার যে রাখবেন আর ফেসবুক পেজটা দেখবেন এন ড্রামিন বস আর ইউটিউব চ্যানেল নাম এম ভাই তা আমাদের ভিডিও সবসময় পাবেন আজকে মতো পাইবে টাটা সিউ